অন্তবর্তী কালীন সরকারের ভূমি মন্ত্রণালয় এবং বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ এম হাসান আরিফ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল তিরাশি বছর। আজ শুক্রবার বিকালে রাজধানীর একটি হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। উপদেষ্টা হাসান আরিফের মৃত্যুতে তথ্যটি নিশ্চিত করেছে তার সহকারী একান্ত সচিব এপিএস মোহাম্মদ আবেদ চৌধুরী। তিনি জানান, আজ শুক্রবার বিকাল তিনটা দশ মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে মারা যান উপদেষ্টা হাসান আরিফ। গত আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসাবে শপথ নেন হাসান আরিফ। একই দিনে প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণ করেন। হাসান আরিফ দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ সালের আটাশে এপ্রিল পর্যন্ত অ্যাটর্নি জেনারেল হিসাবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। উনিশশো একচল্লিশ সালে কলকাতায় জন্মগ্রহণ করেন হাসান আরিফ। কলকাতায় সেন্ট জোসেফস কলেজ থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পূর্ণ করার পর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর এবং এলএলবি ডিগ্রি সম্পন্ন করেন তিনি। হাসান আরিফ উনিশশো সাতষট্টি সালে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা হাইকোর্ট আইনজীবী হিসাবে কাজ করেন। এরপর ঢাকায় এসে বাংলাদেশ হাইকোর্টে কাজ শুরু করেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।